এই বাতিজা, কই যাইতেছিস তাড়াহুড়া কইরা? দাঁড়া, আমার কিছু কথা আছে তোর সাথে। ও চাচা, তোমার কথা শোনার সময় নাই তো, খেলা শুরু হইতে বেশি দেরি নেই কে, তাড়াতাড়ি যাইয়া স্টেডিয়ামে খেলাটা দেখতে হইব। এই বাতিজা, মায়ের দোয়া ক্রিকেট টিমে তো কোনো খেলা নাই কে রে? তারা না কয়দিন আগে পাকিস্তানের থেকে শিক্ষা সফর কইরাইলো, এর আগে আমিরাতের সাথে কইরাইলো, এখন তো কারোর সাথে খেলা হওয়ার কথা না। তুই কই যাবি খেলা দেখতি? ও চাচা, তুমি কি ভুইলা গেছো নাকি? আমি ওই সান্ডাগো খেলা দেখি না, বাংলাদেশ ক্রিকেট খেলা দেখি না। এখন না আমাদের ফুটবল খেলা আবার জাগ্রত হইছে, তুমি কি খবর রাখো না নাকি? ওই কি করছ রে তুই? বাংলাদেশে ফুটবল খেলা আবার জাগ্রত হয়েছে নাকি রে? আরে আমরা তো ছোটবেলা থেকে ফুটবল খেলার সাথেই আমাদের ভালোবাসা ছিল, তারা তখন ভালোই খেলতো। দিন গেল, আঙ্গ হাসু আপা আইলো আর খেলাটাকে চান্দের দেশে পাঠাই দিছিল। এখন আবার ফুটবল খেলার জাগরণ হয়েছে নাকি? তা কোন স্টেডিয়ামে খেলা রে? আরে চাচা, জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যায় খেলা তো হবে চাচা। এই বেটি যা, আমাকেও লইয়া যা, আমিও খেলাটা দেখবো। এই চাচা, তুমি কি কইতাছো? তুমি এখন খেলা দেখবা কেমনে? কত কষ্ট কইরা, কত সাধনা কইরা আমি একটা টিকিট পাইছি, এখন টিকিট আছে নাকি? ওই ওই কি কস রে তুই? বাংলাদেশে ফুটবল খেলা দেখার জন্য টিকিট পাওয়া যাইতেছে না, অবিশ্বাস্য। আরে আমাদের সময় মোহামেডান আবাহনীর খেলা দেখার জন্য টিকিট পাইতাম না, আর জাতীয় দলের খেলা তো পরের কথা ছিল। এখন আবার সেই সময় আসতেছে দেখা যায়। তো চল চল, এখন আমি টিভিতেই খেলাটা দেখি।